আলাইকুম, আমি আফরা ফ্যাশন থেকে সোনিয়া। সবাই কেমন আছো? Organza party dress two piece এবং আনসিটিং যারা নিবা তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে দেবা। প্রাইস পড়বে মাত্র মাত্র 650 টাকা। প্রাইস মাত্র 650 টাকা। যার ভালো লাগে তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। মাত্র মাত্র 650 টাকা। অর্গানজা পার্টি, অর্গানজা ড্রেসের পার্টি উন্না সহ টু পিস, হ্যাঁ, 650 টাকা। 650। যারা পার্টি ড্রেস নিতে চাও তারা তাড়াতাড়ি নিয়ে নিবা। আনসিটিং কিন্তু হবে, আমি অনেকটাই ম্যাচিং করে দিছি, তারা তাড়াতাড়ি করে নিয়ে নিবা। মাত্র মাত্র 650 টাকা, মাত্র 650 টাকা, একদম ধামাকা অফার, 650 টাকা। একদম অফার প্রাইসে পাচ্ছ। 2.5-3 মাস পরে ভিডিও যেহেতু তোমরা দিচ্ছি, একদম অফার প্রাইসে এই লোনগুলো দিয়ে, এই টু পিসগুলো দিয়ে দিচ্ছি। এই টু পিসগুলো একদম কিনা দামে দিয়ে দিচ্ছি। অনেক আপুরা এই টু পিসের জন্য অপেক্ষায় আছো, তারা নিয়ে নিবা। এই টু পিসগুলো একদম কিনা দামে দিয়ে দিচ্ছি, 650 টাকা। যার ভালো লাগে তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা, মাত্র 650 টাকা। 650।
সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।